ওয়াহাবিরা সবচেয়ে কোরআনের কোন সূরাটারে ডরায় জানেন তো না? সূরা কাহাফ জমের মতো ডরায়। কেন ডরায়? কারণ মধ্যপ্রাচ্যের চার নবী বহু পেঁচা, চারজন শ্রেষ্ঠ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মোহাম্মদ হাবিবুল্লাহ, এর মধ্যপ্রাচ্যের নবী। সাউথ ইস্টের ভগবান শ্রীকৃষ্ণ, মহাদেব, ওরা এই সাইডে। ওটা আমরা বললাম না, আমার শিকড় তো মুসলমান, আমরা সাইনবোর্ড তার দিল। কোরআনে সবচেয়ে বেশি নাম উল্লেখ করছে মুসা নবী, একশত ছত্রিশ বার, মোহাম্মদের নাম পাঁচবার। এই এত বড় জাতের নবী, এমন তেমন নবী না, সেই নবী ওস্তাদ হইলেন খিজির। মুসা বলছিলেন আল্লাহ রে, আল্লাহ আমার চেয়েও কি জ্ঞানী তুমি বানাইছ? কহ। কয় তাহলে আমি একটু দেখবার চাই। কয় কি দেখবা? কয় তার কাছ থেকে কিছু শিখু, তুমি যদি পাঠিয়ে দাও। কয় দুই সমুদ্রের মিলন ক্ষেত্রে যাইও, সূরা কাহাফ পড়লে তো পাইবে। তো লইয়া গেল উষারে, উষা একজন নবী। কেমনে ছিল? একটা মাছের ভাইজা রইল, যেইখানে দেখবা মাছটা চেতা হয়ে গেছে গা, সেইখানেই তুমি আমার বান্দারে পাইবা, খিজিরে পাইবা। গেছে গা, দূর পাইলা উষা, খিদা লাগছে, পোটলা বাইর কর, লুচি মুচি যা আছে একটু খায়া রোয়ানা দিই। পোটলা বাইর করে হুজুর মাছ তো নাই। কই কোচ কিরে? মাছ গেছে গা। জলদি পিছে চল। গিয়া দেখে কি কুমার উপস্থিত ল্যাংটা, ল্যাংটা রে গালি দেয় না, কি শরীয়তি রে। এই এক লাঠি লইয়া খাড়িয়া রইছে খিজির আলাইহিস সালাম। উনি তো নবী না, উনি তো ওলি, উনি তো ওলি।
এখন খিচির বলতেছে, তুমি মুসা না? কহ। আপনি খিচির? কহ। আপনার কাছে আমি জ্ঞান শিখবার আইছি। কয় জানি জ্ঞান যে শিখবার আইছ, জ্ঞানের কথা পড়ে আগে আমারে কও ধৈর্য ধরা পারবা কিনা। জ্ঞান শিখবার লেগে যে ধৈর্য লাগে, এই ধৈর্য তুমি ধারণ করা পারবা কিনা এটা কও।
বারবার এটা মধ্যে।
তাই ইনশাল্লাহ আমার ধৈর্যশীলদের সাথেই পাইবে। এই সামনের কোরআনে আমি সূরা কাহাফ ধরব, এটা প্রথম খণ্ড গেল, তারপর বিসমিল্লাহ মারছি মনে করছি দিল, তারপর আল্লাহ আমি তোমার তিনবার যদি ধৈর্যের বাদ ভাঙ্গা যায়, তিনবার যেরকম ধৈর্য রাখা পারো কিনা, যে তিনবার ভাঙ্গা পালাম তাহলে তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি, ঝগড়াঝাটি নাই। দেখছেন গণতন্ত্র, তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি।